বিজ্ঞানীদের মত অনুযায়ী আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব সৃষ্টি হয়। এরপরে সৃষ্টি হয় সৌরজগৎ। অর্থাৎ সৌরজগৎ সৃষ্টি মোটামুটি একশো মিলিয়ন বছর পরে একগুচ্ছ সংঘর্ষের ফলে সৃষ্টি হয় পৃথিবী। আরও যদি আমরা পেছনের দিকে যাই তাহলে জানতে পারি প্রায় চার দশমিক আটান্ন বিলিয়ন বছর আগে পৃথিবী নামে একটি গ্রহ আকৃতি পেয়েছিল। এরপরেই পৃথিবী আস্তে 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 মানব এবং জীবকুলের জন্যে বাসস্থান হিসাবে গড়ে ওঠে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা পৃথিবী সৃষ্টি সম্পর্কে জানব, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির পর পৃথিবী কিভাবে সৃষ্টি হয় এবং এরপর আল্লাহ রাব্বুল আলামিন কী কী নির্দেশনগুলো al quran এর মধ্যে পাঠান। অবশ্যই যদি পৃথিবী সৃষ্টির ব্যাপারে একটা বই লেখা যায় তো সেটা al quran এর মতো একটা বই হবে না, মানে al quran এর মতো এতটা একটা বই বা আটশো পৃষ্ঠা প্রায় আনুমানিক, তো এতটা একটা বই হবে না। যদি পৃথিবী সৃষ্টি সম্পর্কে বলা হয় তাহলে অবশ্যই এটা হিউজ একটা বই হবে। তাই সেই অনুযায়ী al quran এবং science থেকে পৃথিবী সৃষ্টির রহস্য আজকের ভিডিওর বিষয়বস্তু। আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো Islam সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা Islam সম্পর্কে জানতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিফটি ওয়ান নম্বর সূরার টোয়েন্টি নম্বর আয়াতে, সুনিশ্চিত বিশ্বাসীদের জন্যে, অর্থাৎ যারা বিশ্বাস করে তাদের জন্যে জমিনে অর্থাৎ পৃথিবীতে অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে পৃথিবীতে যারা বিশ্বাস করে, যারা বিলিভার, তাদের জন্যে অনেক নিদর্শন রেখেছে। টোয়েন্টি ওয়ান নম্বর সূরার থার্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে মহাবিশ্ব, আসমান সমূহ আর পৃথিবী অর্থাৎ জমিন একসঙ্গে সংযুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম। এই আয়াতটা সম্পর্কে আমি আমার পেছনের ভিডিওতে বলেছিলাম এবং এই আয়াতটার বেসিকলি মানে এটাই যে বিগ ব্যাং অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির সূচনা, যে কিভাবে শূন্য থেকে মহাবিশ্ব শুরু হয়েছিল। সত্যি বলতে কোরআনের আয়াতগুলো এতটা সুন্দর ক্লিয়ার যে তুমি পড়লেই বুঝতে পারবে, এবং al quran অবশ্যই সহজ।
আল্লাহ রাব্বুল আলামিন ফোরটি ওয়ান নম্বর সূরার ইলেভেন নম্বর আয়াতে বলছেন, তারপর নজর দিয়েছেন আকাশের দিকে যখন তা ছিল ধূম্রকুঞ্জ, ধোঁয়ার মতো। তখন তিনি আকাশ অর্থাৎ বিশ্ব সংসার আর পৃথিবী অর্থাৎ জমিন কে বললেন, আমার অনুগত হও স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। উভয় বলল, আমরা স্বেচ্ছায় অনুগত হলাম। অবশ্যই মহাবিশ্ব যখন সৃষ্টি হয় তখন একটা ধূম্রকুঞ্জ টাইপের আকৃতি নেয়, মানে মহাবিশ্ব সৃষ্টির পর, বিগ ব্যাং হওয়ার পর, এই ধূম্রকুঞ্জের পর থেকেই পৃথিবী সৃষ্টি হয়। এখানে একটা টুইস্ট আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার অনুগত হও স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়, আকাশ এবং জমিনকে বলছেন, পৃথিবী আর মহা মহাকাশকে বলছেন। উভয় বলল আমরা স্বেচ্ছায় অনুগত হলাম। বিজ্ঞানীরা এখানে বলে যে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন পাথরগুলো বা সমস্ত অ্যাসিড ইত্যাদিগুলো কি হয়, জমতে জমতে ঘুরতে ঘুরতে, অর্থাৎ তাদের থটটা এমন যে এটা প্রাকৃতিক, নিজের ইচ্ছা থেকেই পৃথিবীটা সৃষ্টি করেছে। science আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না, এটা তার জন্য ডিফারেন্ট স্টাডি। ওকে, সে নিজে জীবিত আছে একটা রুহুর মাধ্যমে, সে নাই তার নিজের রুহু বা সোলকে প্রমাণ করতে পারে, আর সে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন। This is something deep information topic, so continue. আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন al quran এর মধ্যে থ্রি নম্বর সূরার ওয়ান নাইনটি নম্বর আয়াতে, নিশ্চয়ই মহাবিশ্ব অর্থাৎ আসমান সমূহে ও পৃথিবী বা জমিন সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে বিবেক সম্পন্নদের বা জ্ঞানী লোকেদের জন্যে নিদর্শন রয়েছে। আসমান ও জমিন সৃষ্টিতে অর্থাৎ আসমান আর পৃথিবী সৃষ্টিতে অবশ্যই বিবেক সম্পন্ন লোকেদের এখানে মানে বিবেক দিয়ে কিছু চিন্তা করতে হবে। এখানে এই আয়াতটা আমার তুলে ধরার উদ্দেশ্য এটাই, আবর্তন বলে একটা ওয়ার্ড আছে, দিন ও রাত্রির আবর্তনে পৃথিবী যে ঘুরে তার কক্ষে এবং অক্ষে, ওকে, এটা সম্পর্কে বিজ্ঞানীরা যদিও জানতে পারে আধুনিক science এর দ্বারা, কিন্তু al quran চোদ্দশো বছর আগেই এই আয়াতটা বলেছে। আরও যদি বলি, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম একটা আয়াত নিয়ে, টোয়েন্টি ওয়ান নম্বর সূরার থার্টি থ্রি নম্বর আয়াতটা তোমাদেরকে শোনায় আরেকবার। তিনিই সৃষ্টি করেছেন রাত ও দিন, সূর্য আর চন্দ্র, সবাই প্রত্যেকেই তার চক্রাকার পথে সাঁতার কাটছে। এটা al quran চোদ্দশো বছর আগে বলেছে, যেটা আধুনিক science বলছে যে সূর্য, পৃথিবী, বাকি গ্রহকে নিয়ে একসাথে কোনো একটা দিকে ঘুরতে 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 এগিয়ে যাচ্ছে। আর এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার al quran এ প্রত্যেকটা বিষয় সম্পর্কে খুলে খুলে বলে দিয়েছেন। তাতে তুমি বিশ্বাস আনো আর না আনো, সেটা তোমার উপর নির্ভর। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেভেন্টি নাইন নম্বর সূরার থার্টি নম্বর আয়াতে বলছেন, এরপর তিনি পৃথিবীকে অর্থাৎ জমিনকে বসবাসের জন্যে বিস্তীর্ণ উটপাখির ডিমের ন্যায় আকৃতি করেছেন।
এই আয়াতটাকে রিসার্চ করার পর পাওয়া গেছে অস্ট্রিক এগের কথা। অস্ট্রিক এগ মানে হচ্ছে উট পাখির এগ। সাধারণ ডিম যেমন দেখতে হয়, অস্ট্রিক এগ বা উট পাখির এগ কিন্তু ডিম কিন্তু একই দেখতে নয়। অর্থাৎ উট পাখির ডিম এই রকম দেখতে হয় আর সাধারণ ডিম হয় এই রকম। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে তিনি তার নিদর্শনগুলোকে আয়াতের মাধ্যমে খুলে খুলে বলে দিয়েছেন। আর অবশ্যই আমরা জানি যে পৃথিবীকে যেভাবে আমরা দেখি একটা পুরো একদম গোল বলের মতো, আসলে পৃথিবী ওই রকম নয়। পৃথিবী একটু চ্যাপ্টা, কাইন্ড অফ কমলা লেবুর মতো বলে থাকে কেউ, কেউ কেউ বলে থাকে আপেলের মতো দেখতে। সবের নাজরিয়াতে আলাদা। কিন্তু al quran এর যে অস্টিক এক একদম ক্লিয়ার, যেরকম শেপটা পৃথিবীর দেখতে সেই রকম আকৃতিটা বলেছে। সো এখন আমি নিজেই মুসলমান হয়ে অনেক প্রাউড ফিল করি। এবারে আসি একটা ভাইটাল টপিকের ওপর। al quran এর ফিফটি নম্বর সূরার থার্টি এইট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মহাবিশ্ব অর্থাৎ আসমান সমূহ ও পৃথিবী অর্থাৎ জমিন এবং এগুলোর মধ্যে সমস্ত কিছু সৃষ্টি করেছি ছয় দিনে, আমাকে কোনোরূপ ক্লান্তি স্পর্শ করেনি। এইবার এখানে একটা খুব বড় টুইস্ট কন্টিনিউ হয়ে যায়, যেটা অবিশ্বাসীরা খুব চেপে বসে। হ্যাঁ, তারা খুব চেপে বসে যে al quran বলেছে ছয় দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে। এখানেই লুকিয়ে আছে সেই রহস্য, টাইম। এটা সম্পর্কে অবশ্যই নতুন ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন al quran এর টোয়েন্টি ওয়ান নম্বর সূরার থার্টি নম্বর আয়াতে, আর প্রাণ সম্পন্ন সব কিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? এই আয়াতটা সম্পর্কে আমি আর কি বলবো, অবশ্যই আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। প্রাণ সম্পন্ন অর্থাৎ যখন পৃথিবী সৃষ্টি হয়, তারপরে পৃথিবীতে যখন পানির আবির্ভাব হয়, তখন প্রাণ সম্পন্ন একটা হিউজ জীবকুল পানি থেকে সৃষ্টি হয়, শুধু মানুষ বাদে। ইয়েস, শুধু মানুষ বাদে। প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, কিন্তু আদম আলাইহিস সালাম পানি থেকে সৃষ্টি নয়। Be careful. আচ্ছা, আমি আরও একটা আয়াত তুলে ধরি। আল্লাহ রাব্বুল আলামিন al quran এ টোয়েন্টি ফোর নম্বর সূরার ফোরটি ফাইভ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ পানি হতে সমস্ত জীব সৃষ্টি করেছেন, তাতে কতক পেটের ভরে চলে, কতক দু পায়ের ওপর চলে, আর কতক চার পায়ের ওপর চলে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। আল্লাহ সর্ববিষয়ের ওপর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এই আয়াতটা নিয়ে অবশ্যই আমি আগের ভিডিওতে বলেছিলাম, কিন্তু কথা হলো কি, আমি আরও একবার রিমাইন্ড দিতে চাই, ওই জন্য আমি এই আয়াতটা নিলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরও মানে কি বলবো ডিপ ইনফরমেশন দিয়েছেন। পেটের ভর দিয়ে চলে, দু পায়ে চলে, কতক চার পায়ে চলে ইত্যাদি। কারা?
এই সমস্ত জীবগুলো কোত্থেকে? পানি থেকে সৃষ্টি হয়েছে। আর ন খালাস। আর এই জন্যেই science কত কিছু যে কথা বলে, সেই সমস্ত কিছু চোদ্দোশো বছর আগে al quran এত সুন্দরভাবে বলে দেওয়ার কারণে এখন Islam হচ্ছে সবচেয়ে ফাস্ট গ্রোয়িং রিলিজিয়ন।
আজকের ভিডিওটা আমি এত দূর অবধি রাখতে চাই, কিন্তু তাহলে কি আমি পৃথিবী সৃষ্টি সম্পর্কে বা পৃথিবী সম্পর্কে সমস্ত আয়াতগুলোকে বলে দিলাম কুরআন থেকে? অবশ্যই না। অবশ্যই যদি আমি আমার সারা জীবনটা যদি দিয়ে দিই শুধু এই ভিডিও বানিয়ে বানিয়ে, তবুও কিন্তু আমি পৃথিবী সম্পর্কে al quran এ যা বলা আছে সেইগুলো সম্পূর্ণভাবে বলতে পারবো না। হ্যাঁ, ছয় দিন সম্পর্কে যে আমি গ্যাপটা দিলাম সেই গ্যাপটা পূরণ করব। মানে পৃথিবী সৃষ্টি হয়েছে ছয় দিনে, আল্লাহ রাব্বুল আলামিন কেন ছয় দিন মেনশন করলেন? অবশ্যই কারণ থাকা তো দরকার। এই সম্পর্কে নেক্সট ভিডিও আসছে, ওয়েটিং ফর it.